বন্ধুরা, সবাইকে স্বাগতম। আজ আমরা শিখব কিভাবে একটি বাছুরের প্রপার কেয়ার নিতে হয়। একটি বাছুর যদি শুরু থেকেই সঠিক যত্ন পায়, তাহলে ভবিষ্যতে এটি একটি শক্তিশালী এবং সুস্থ ষাঁড় বা একটি ভালো দুধ দেওয়া গাভী হয়ে উঠবে। তাই শুরু থেকেই সঠিক যত্ন অপরিহার্য। প্রথম ধাপ, জন্মের পরপরই যত্ন। বাছুর জন্ম নেওয়ার সাথে সাথেই একটি পরিষ্কার কাপড় বা শুকনো খড় দিয়ে মুছতে হবে। এতে শরীর দ্রুত শুকিয়ে যায় এবং ঠান্ডা লাগার হাত থেকে রক্ষা পায়। এরপর জন্মের এক ঘন্টার মধ্যে অবশ্যই মায়ের প্রথম দুধ, যাকে আমরা শাল দুধ বলি, তা খাওয়াতে হবে। এই দুধ বাছুরের জন্য প্রাকৃতিক ভ্যাকসিনের মতো কাজ করে। এতে থাকা ভিটামিন, প্রোটিন এবং পুষ্টি উপাদান রোগ প্রতিরোধ ক্ষমতা গড়তে সাহায্য করে। দ্বিতীয় ধাপ, থাকার জায়গা। একটি বাছুরকে সবসময় পরিষ্কার, শুকনো এবং ভেন্টিলেশন যুক্ত স্থানে রাখতে হবে। যদি এটি ভেজা বা নোংরা জায়গায় থাকে, তাহলে ডায়রিয়া, নিউমোনিয়া বা স্কিন ডিজিজ সহজে হতে পারে। তাই প্রতিদিন শুকনো খড় বা ঘাস বিছিয়ে স্পেস পরিষ্কার করা উচিত। তৃতীয় ধাপ, খাবার এবং পানি। প্রথম কয়েক সপ্তাহ দুধই হবে বাছুরের প্রধান খাবার। তবে দুই মাইনাস তিন সপ্তাহ পর থেকে এটিকে ধীরে ধীরে অল্প অল্প করে সবুজ ঘাস এবং শুকনো খাবার দিতে হবে। এতে তার ডাইজেশন সিস্টেম ডেভেলপ হয়। ছয় সপ্তাহ বয়স থেকে প্রতিদিন ক্লিন ওয়াটার দেওয়া খুব জরুরি, কারণ পানি ছাড়া ডাইজেশন প্রবলেম হতে পারে। চতুর্থ ধাপ, স্বাস্থ্য পরিচর্যা। বাছুরের জন্য regular health check up and vaccination করা নেসেসারি। সময়মতো ভ্যাকসিনেশন দিলে পিপিআর বা এফএমডি এর মতো সিরিয়াস ডিজিজ থেকে প্রোটেকশন পাওয়া যায়। এছাড়াও বাছুরকে রাইট টাইমে ডিওয়ার্মিং মেডিসিন দিতে হবে। যদি বাছুর অসুস্থতার কোনো লক্ষণ দেখায়, তাহলে দ্রুত একজন ভেটেরিনারিয়ানের সাথে কন্ট্যাক্ট করতে হবে। পঞ্চম ধাপ, ভালোবাসা এবং মনোযোগ। শুধু খাবার আর শেল্টার নয়, বাছুর হিউম্যান কেয়ার, অ্যাফেকশন এবং রেগুলার অ্যাটেনশন পেলে আরও ভালো গ্রোথ করে। প্রতিদিন বাছুরকে একটু হাঁটতে দেওয়া, তার শরীর পরিষ্কার রাখা এবং কিছু সময় তার সাথে কাটানো খুবই জরুরি।